হঠাৎই ভারতে হীরা রপ্তানি দ্বিগুণ করেছে রাশিয়া। রুশ বার্তা সংস্থা রিয়া নভোস্তি জানায়, শুধু দুই হাজার পঁচিশ সালের আগস্টেই ভারত পেয়েছে তিন কোটি তেরো লাখ ডলার মূল্যের হীরা, যা আগের বছরের আগস্টের তুলনায় দ্বিগুণেরও বেশি। চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত রাশিয়া মোট চৌত্রিশ কোটি একুশ লাখ ডলারের হীরা পাঠিয়েছে ভারতে, যা আগের বছরের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ বেশি। তবে এতটা বৃদ্ধির পরও রাশিয়া এখনও ভারতের চতুর্থ বৃহত্তম হীরা সরবরাহকারী দেশ। তালিকায় শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, হংকং এবং যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার এই হীরা রপ্তানি বৃদ্ধির পেছনে কাজ করছে ভারতের বিশাল হীরা পলিশ শিল্প। গুজরাটে প্রতি বছর হাজার হাজার কোটি ডলারের অপরিশোধিত হীরা পলিশ হয়ে রপ্তানির যোগ্য হয়। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞায় বিপর্যস্ত ছিল রাশিয়ার হীরা খাত। রাষ্ট্রায়ত্ত কোম্পানি আলরোসার উপর নিষেধাজ্ঞাও ছিল কঠোর। তবে চলতি বছরের আগস্টে যুক্তরাষ্ট্র সেই নিষেধাজ্ঞা আংশিকভাবে শিথিল করে, ফলে নতুন করে রপ্তানির সুযোগ পেয়েছে মস্কো। আর সেই দ্যুতিময় বাজার এখন ভারত। রাশিয়ার হীরা রপ্তানির এই মোড় আন্তর্জাতিক বাণিজ্যেও যেন এক নতুন ঝিলিক ছড়াচ্ছে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।